আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আপনার বিআরডিবি মানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে সার্কুলার প্রকাশিত করেছে। তো আজকে আমরা এটা বিস্তারিত আলোচনা করব যে পদবি, পরীক্ষা পদ্ধতি, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এ টু জেড সব বিস্তারিত আমরা আজকে দেখব। তো প্রথমে তো দেখেন ক্রমিক নং এক, এটা হলো পদের নাম হলো উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। এটা হলো নবম গ্রেড। নবম গ্রেড অর্থ এটা একটা প্রথম শ্রেণীর জব আর কি, গ্রেড ওয়ান প্রথম শ্রেণীর জব, বাইশ হাজার টাকা স্কেল। এটার পদসংখ্যা হলো তেইশ জন। এটার যোগ্যতা হলো শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা দেখেন আপনার প্রথম শ্রেণীর স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান। এটা হলো মনে করেন কেউ যদি ডিগ্রি করে থাকে, ডিগ্রি পরে তাকে অবশ্যই মাস্টার্স করতে হবে, অথবা কেউ যদি দ্বিতীয় শ্রেণী অনার্স স্নাতক সম্মান সহ স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। এটা আরেকবার একটু ক্লিয়ার করি। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। এটা হলো মূলত হলো কেউ যদি ডিগ্রি করে থাকে তার মাস্টার্স অবশ্যই ফার্স্ট ক্লাস থাকতে হবে, অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান মানে অনার্স, অনার্সে আপনার দ্বিতীয় শ্রেণী থাকলে সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, অথবা তৃতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ চার বছর মেয়াদের মানে অনার্স ডিগ্রি কমপ্লিট থাকলে আপনি এই উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পোস্টে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত আসেন সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। এটা গ্রেড হলো দশম গ্রেড, ষোলো হাজার টাকা স্কেল। এটা পদসংখ্যা হলো আপনার পঁয়ষট্টি জন। পদসংখ্যা মূলত হলো পঁয়ষট্টি জন। এটার যোগ্যতা চাওয়া হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি মানে মাস্টার্স পাস অথবা চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি অর্থাৎ অনার্স ডিগ্রি, হ্যাঁ মাস্টার্স পাস অথবা অনার্স ডিগ্রি ইদারই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা এখানে দেখেন গবেষণা কর্মকর্তা, এটা হলো দশম গ্রেড, এখানে মাত্র দুইজন। এখানে আপনার মাস্টার্স থাকতে হবে, অর্থনীতি বা পরিসংখ্যান মাস্টার্স থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন এখান থেকে করতে পারবেন। তো পদ্ধতিটা আপনি দেখেন, আমরা একটু দেখি যে আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি হলো বিআরডিবি ডট টেলিটক। আপনি এই ওয়েবসাইটে গেলে এই ওয়েবসাইটে গেলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই ওয়েবসাইটে গেলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। দ্বিতীয়ত হলো দেখেন মেয়াদ, মানে কত তারিখ থেকে শুরু করতে হবে। অনলাইনে আবেদন শুরু জমা তারিখ হলো পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, মার্চের পঁচিশ তারিখ থেকে আবেদন জমার শেষ তারিখ হলো মে মাসের চার তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিকাল পাঁচটা পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর হলো দ্বিতীয়ত দেখেন অনলাইনে আবেদন প্রার্থীদের তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, আর হলো স্বাক্ষর থাকতে হবে তিনশো বাই আশি পিক্সেল। আর এই জিনিসটা আপনারা আমার এই চ্যানেলে আপনি ফেলে লিস্টে গেলে অ্যাপ্লিকেশন এডুকেশনে আপনি দেখবেন যে তিনশো বাই তিনশো কীভাবে করে বা তিনশো বাই আশি কীভাবে তিনশো বাই আশি কীভাবে করে, আপনারা ফেলে লিস্টে গিয়ে দেখলে আপনারা এটা করে নিতে পারবেন। আর পরবর্তী দেখেন এই সার্কুলারটা শেষে আরেকটা সার্কুলার আছে, সেটা হলো আমরা একবার আলোচনা করি। টোটাল দুইটা সার্কুলার আছে এখানে, এখানে দুইটা সার্কুলার আছে। এটাতে এটা হলো আরেকটা সার্কুলার, এটা আরেকটা সার্কুলার। আপনি দেখেন এখানে কি আছে, দ্বিতীয়ত সার্কুলারটাতে আছে হিসাব রক্ষক, গ্রেড হলো এগারো, এগারোতম গ্রেড হিসাব রক্ষক। এখানে পদসংখ্যা আছে একশো সাতাত্তর জন। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। আপনি আপনার শিক্ষাগত জীবনে যেমন এসএসসি, এসএসসি এবং অনার্স বা ডিগ্রি, এরকম তিনটা সার্টিফিকেটের ভিতরে আপনি দুইটি দ্বিতীয় বিভাগ সহ, আর মিনিমাম তিনটার ভিতরে দুইটাতে দ্বিতীয় বিভাগ থাকলে বিকম পাস, অর্থাৎ আপনি অবশ্যই কমার্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে, তাহলে আপনি এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আছে আরও পোস্ট আছে সহকারী আর্টিস্ট, আপনারা এই এগুলো একটু দেখে নেবেন যে এই একটা সার্কুলারটি দেখেন, এখানে আছে কি হিসাব সহকারী, হিসাব সহকারী তেরোতম গ্রেড, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে সেম যোগ্যতা চাওয়া হয়েছে, মানে তিনটার ভিতরে আপনার দুইটাতে দ্বিতীয় বিভাগ সহ আপনি কমার্স ব্যাকগ্রাউন্ডের যদি স্নাতক ডিগ্রি আপনি পাস করে থাকেন তাহলে আপনি অবশ্যই এই হিসাব সহকারী আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে আসেন আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। অফিস সহকারী কাম গ্রেড হলো ষোলো, এখানে তিরিশ জন, পোস্ট সংখ্যা হলো তিরিশ। এখানে চাওয়া হয়েছে এসএসসি পাস, এটা তো আসলে মূলত এসএসসি পাস চায় না, তাও যাই হোক এসএসসি পাস চাইছে। এসএসসি পাস কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ, তার মানে ইংরেজিতে তিরিশ বাংলা হলো পঁচিশ। এই টাইপিং দক্ষতা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
অফিস সহায়ক, সর্বশেষ হলো অফিস সহায়ক। অফিস সহায়কের পদের সংখ্যা হলো পঞ্চাশ জন, হলো গ্রেড বিশ। এখানে অষ্টম শ্রেণী পাস, যারা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছেন, অষ্টম শ্রেণী পাস করছেন, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারে। এখানে অ্যাপ্লিকেশন আসলে প্রথমটা যেটা দেখাইছি ওইটা একদমই সেম, অ্যাপ্লিকেশন লাস্ট ডেট একই তারিখ, এটারও একই তারিখ। আপনারা এই পোস্টের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর কিভাবে করবেন অ্যাপ্লিকেশন, কিভাবে করবেন, কিভাবে টাকা জমা পাবেন, জমা পাঠাবেন, সবগুলোই আপনারা এই সার্কুলার উল্লেখ আছে। আপনারা একটু পরে ভালো মতো পরে মনে করেন তারপর অ্যাপ্লিকেশন করবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন সার্টিফিকেটের সাথে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন বানানোর সব যেন ঠিক থাকে, তাহলে আপনি আর পরবর্তীতে মনে করেন আপনাকে ঢোকাতে হবে না। তাহলে আমরা অনেকে আসলে অ্যাপ্লিকেশন করি বা অনেকে অ্যাপ্লিকেশন করতে পারি না, অনেকে হয়তো গ্রামে থাকি। কেউ যদি মনে করেন অ্যাপ্লিকেশন করতে না পারেন, কেউ যদি কারোর মাধ্যমে করাইতে চান তাহলে আমার মাধ্যমে করাইতে পারেন। আপনারা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করানোর জন্য যোগাযোগ করতে পারেন একটা নাম্বারে। আমি নাম্বারটা বলছি zero one seven one nine nine three four eight six nine. আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের হয়তো অ্যাপ্লিকেশনগুলো আমি করে দিতে পারবো, তবে এটা চার্জ গ্যারান্টেড আর কি। অবশ্যই আমি অন্যান্য দোকান থেকে অনেক কম টাকায় নেব। আর যদি নিজে নিজে করতে পারেন তাহলে সবচাইতে বেটার হয় আর কি। তো আপনারা অবশ্যই নিজেই অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। আর এই ধরনের পরীক্ষাগুলো মূলত অনেক ভালো চাকরি, যদি আপনারা একটু পরিশ্রম করেন, পড়াশোনা করেন, অবশ্যই ভালো করতে পারবেন।